ভারতের সাথে নির্ধারিত দ্বিপাক্ষিক সিরিজ স্থগিত হওয়ায় ফাঁকা সময়টা কাজে লাগাতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেই লক্ষ্যেই চলতি বছরের আগস্টে নেদারল্যান্ডসকে আতিথ্য দিতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি একটি ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ আয়োজনের পরিকল্পনায়। মূলত আগস্টে বাংলাদেশ সফরে এসে ৩টি করে ওয়ানডে ও টি-টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল ভারতীয় দলের। তবে আপাতত সিরিজটি স্থগিত হয়েছে এবং সবকিছু ঠিক থাকলে আগামী বছরের সেপ্টেম্বরে তা অনুষ্ঠিত হতে পারে। এই পরিস্থিতিতে এশিয়া কাপের প্রস্তুতির জন্য একটি আন্তর্জাতিক সিরিজ আয়োজনের কথা ভাবছেন বিসিবি। আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর ব্যস্ত সূচির কারণে বিকল্প হিসেবে সহযোগী দেশগুলোর সঙ্গে যোগাযোগ শুরু করে বিসিবি। সেই তালিকায় ছিল নেপাল ও নেদারল্যান্ডস। বিসিবির প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে নেদারল্যান্ডস। দেশের একটি শীর্ষস্থানীয় গণমাধ্যমকে এমনটাই নিশ্চিত করেছেন বিসিবির এক পরিচালক। সবকিছু পরিকল্পনা মাফিক এগোলে আগামী ১৯ থেকে ২৫ আগস্টের মধ্যে অনুষ্ঠিত হতে পারে এই সিরিজটি। তবে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি, শীঘ্রই তা নিশ্চিত করবে বিসিবি। এদিকে এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবে আগস্টের প্রথম সপ্তাহ থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ দলের স্কিল ও ফিটনেস ক্যাম্প। ক্যাম্প চলাকালীন এই টি-টোয়েন্টি সিরিজটি অনুষ্ঠিত হলে সেটা হবে এশিয়া কাপের জন্য বড় আদর্শ প্রস্তুতি। তবে শেষ মুহূর্তে যদি বিদেশি দল না আসে, সেই ক্ষেত্রে বিকল্প হিসেবে জাতীয় দলের সেরা খেলোয়াড়দের নিয়ে দুটি দল গঠন করে ঘরোয়া টি-টোয়েন্টি সিরিজ আয়োজন করবে বিসিবি। উল্লেখ্য, আগামী ৯ থেকে ২৮ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এবারের এশিয়া কাপ, যেটি হবে টি-টোয়েন্টি ফরম্যাটে। বি গ্রুপে থাকা বাংলাদেশ প্রথম ম্যাচ খেলবে হংকংয়ের বিপক্ষে ১১ সেপ্টেম্বর। এরপর ১৩ সেপ্টেম্বর শ্রীলঙ্কা এবং ১৬ সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা।